وعلى آله وأصحابه أجمعين. اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আরহামুর রাহিমিন, ইয়া আল্লাহ, আমাদের নামাজ কবুল মঞ্জুর ফরমাও। মিলাদ মাহফিল কবুল মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ ফরমাও। আমিন। برحمتك يا أرحم الراحمين.
সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় দোয়া মাহফিল করেছে ৪ নম্বর ওয়ার্ড যুবদল। আজ ৭ ডিসেম্বর রবিবার হাউজিং এস্টেট জামে মসজিদে বাদ আসর এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া ও মোনাজাতে উপস্থিত ছিলেন সিলেট মহানগর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক নাসির উদ্দিন রহিম, জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক শাহিন আলম, মহানগর যুবদলের সহ সাধারণ সম্পাদক রাহাত আহমেদ টিপু, সহ সাধারণ সম্পাদক আনোয়ার কাদির, সহ সাংগঠনিক সম্পাদক দুলাল আহমেদ। আরও উপস্থিত ছিলেন শুয়েব আহমেদ, নুরুল হক, নূর ইসলাম, এস.এম. মিলন, জুয়েল আহমেদ, বেলাল আহমেদ, সৈয়দ শাহিন আহমেদ, রায়হান আহমেদ, ইদ্রিস আলী সহ ৪ নম্বর ওয়ার্ড যুবদল নেতৃবৃন্দ। দোয়া ও মুনাজাত শেষে শিরনি বিতরণ করা হয়।